চেষ্টা করেছি বাকিটা আল্লাহ ভরসা এ ধরনের কথা বলা কি ঠিক না ঠিক না তা বলা যায় আমি চেষ্টা করছি আল্লাহর ইচ্ছা ওটা আল্লাহর ইচ্ছার উপরে রেখে দেওয়া হয় ইনশাল্লাহ বলা যা আল্লাহর ইচ্ছা এটা বলা যেতে পারে বলবে অযুদে ঘাড় মাসে করা যাবে কি অযুদে ঘাড় মাসা করা বিদাত হারাম করলে গুণা হবে সহসিজদার প্রকৃত নিয়ম কি সহসিজদার প্রকৃত নিয়ম যদি রাকাত বেশি হয় বা রাকাত কমে যাই বা আত্মাহত ছুটে যাই রাকাত কমে গেলে পূর্ণ করে দুই সিজদা দিয়ে সালাম ফিরবে রাকাত বেশি হয়ে গেলে দুই সিজদা দিয়ে সালাম ফিরবে তো ছুটে গেলে দুই সিজদা দিয়ে সালাম ফিরবে আগে একটা সিজদা তারপরে আবার আত্মাহেত দুরুদ তারপরে একটা সিজদা দিয়ে সালাম একেবারে নগদ মিথ্যে এরকম ধর্ম রাসুলের নয় বিবেচনা করুন একা কি সুন্নত নফল ভিতরের সালাত উচ্চ স্বরে পড়া যাবে কি বুঝতে পারিনি একা যখন সুন্নত ভিতরে নফল পড়ে ওই ওই সময় রাতে যখন পড়বে জোরে পড়বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি একাই রাতে পড়তেন জোরে ওমর রাতে পড়তেন জোরে আবুবাক্কর রাতে পড়তেন জোরে ওটা হাদিস আপনাদের স্মরণ আছে আল্লাহ রাসূল একদিন উমারের পাশ দিয়ে যাচ্ছেন রাতে খুব জোরে কোরআন ওমার রাতে অত জোরে কোরআন মাজিদ পড়ছিল কেন সালাতে বলে আমি শয়তান তাড়াচ্ছিলাম তো আবাকার সিদ্দিক তুমি ধীরে পড়ছিল কেন আমি ধীরে পড়ছিলাম পাশের মানুষের ঘুমের অসুবিধা হবে এই জন্য না তুমি একটু জোরে তুমি একটু ধীরে বোখারি মুসলিম জি চলেন উমারের কথাই ভিন্ন জি চলেন নিজের ভাষায় কিছু বলা যাবে কি নিজের ভাষায় কিছু বলা যাবে না আল্লাহ হকবর থেকে নিয়ে সালাম পর্যন্ত নিজের ভাষা চলবে না আরাবিরাও নিজের ভাষা বলতে পাবে না কেউ পাবে না সালাম ফেরার পর সবাই ঘুষ দিয়ে চাকরি নেয় কিন্তু আমার যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাই না এখন কি আমি ঘুষ দিয়ে চাকরি নেব যদি আপনি ইন্টারফের মাধ্যমে এক হয়ে থাকেন আপনি হকদার বুঝতে পেরেছেন তখনও যদি টাকা লাগে দেন তখন আপনি মাজলুম যে নিচ্ছে সে যাবেন আর যদি আপনার টাকা দিয়ে আরেকজনের হক নিষ্ট হয় তখন তো বিপদ আর একজনের হক নষ্ট হয় না যেন জি খেয়াল করবেন আসসালামু আলাইকুম সাহেব হাদিস অনুযায়ী মহিলারা চারটি কাজ করলেই বা আমল করলে জান্নাতে যেতে পারবে এখানে পর্দা করার কথা নেই আমার প্রশ্ন হলো তাহলে মহিলারা পর্দা না করলেও কি জান্নাতে যেতে পারবে ও বুঝতে পারেনি চারটা এমন গুরুত্বপূর্ণ কথা এক পাঁচাত্তর সলা আদায় করলো রামজান মাসে শ্যাম রোজা থাকলো তিন স্বামীকে মেনে চললো চার লিপ্ত না তো একটা মেয়ে যদি সাজগোজ করে একটু যায় তাহলে আল্লাহ রসুল বলছেন ও ব্যাভি চারনি ও বেভি চারনি ও ব্যাভি চারনি তাহলে পর্দা না করে এইভাবে চলে ভুল হিসাব আমার বক্তব্যে মাঝে মধ্যে একটা কথা আছে যে পাপ না করেই পাপি দুইটা পাপ আছে দুনিয়াতে তার একটা হলো কে যদি কাকু বলে আসে জুয়া খেলি খালি বলেছে কি আসে জুয়া খেলি তাহলে কি করতে হবে জন দিতে দিতে হবে হবে আর একটা হলো মহিলা যদি সাজগোজ করে বাহিরে হাঁটে তাহলে ব্যভিচার নেই অথচ যে না এই চারটা মানলে এই চারটা মানলেও সবচেয়ে ভালো মহিলা দেখেন চারটা মানে কিনা এক পাঁচ অক্টর সলাদ দুই আমাজানের সেম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া পুরুষের সামনে সাজগোজ করে হাঁটাও জেনা যারা ব্যাংকে কর্মরত তারা সরাসরি সুদের হিসাবের সাথে জড়িত তাদের উপার্জিত তাদের উপার্জন কতটা হালাল পরিবারের জন্য সবার জন্য হারাম তদ্র সাহেব আমি যে ব্যাংকে টাকা রাখি স্বইচ্ছা ব্যাংকে চাকরি করা আর ব্যাংকে টাকা রাখা দুটো এক নয় আমার পৈতৃক সম্পত্তি আমাকে টিকাতে গিয়ে ঘুষ দিতে হয়েছে তাহলে কি আমি ঘুষ না জমি ছেড়ে চলে তখন আমি আমি দিব মাজলুম ও জালেম এইটা হলো গতি আমি তো বাড়িতে টাকা রাখতে পারি না এখন আমি নিরুপায় ব্যাংকে রেখেছি আর তুমি চাকরি করছো আব্দুরা সাহেব ব্যাংক চলবে কি দিয়ে হিন্দু দিয়ে সবই চলছে দেশে ওটাও চল জমি চুক্তিতে আবাদ করতে দেরি দিয়ে অগ্রিম টাকা নেওয়া কতটা ঠিক কারণ যে আবাদ করলো সে তো লাভবান নাও হতে পারে জমি এগ্রিমেন্ট না যায় যেটা হলো কট বন্ধুক টাকা ঠিকই আছে ফেরত দিলে জমি ফেরত পাওয়া যাবে এইটা হারাম লিজ খাই খালাসি সময় গেলেই টাকা শেষ আমি এই জমিটা আপনার নিলাম পাঁচ হাজার টাকা দিলাম এক বছর খাব এক বছর শেষ টাকাও শেষ এটা জায়েজ, কিছুই না হলেও জায়েজ এটা আল্লাহ নবী বলেছে তার নাম লিজ নেওয়া তার নাম ঠিকা নেওয়া তার নাম খাই খালাসি খেয়ে খালাস